শুনছি বাবা শাশুড়ির মধ্যে ঝগড়াঝাটি হয়েছে, মারামারি হয়েছে, আর এর মধ্যে এক মেয়ে মারা গেছে।
যুক্তরাজ্যের লন্ডনের বাংলাদেশি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটসের লাইমহাউস এলাকার একটি ফ্ল্যাট থেকে এক নারীর লাশ উদ্ধার করেছে লন্ডন মেট্রোপলিটন পুলিশ। তাকে হত্যার সন্দেহে এ সময় আরেক নারীকে গ্রেপ্তার করা হয়েছে। যে নারীর লাশ উদ্ধার করা হয়েছে তার বয়স 20 ঊর্ধ্ব, তিনি এক সন্তানের মা। আর যে নারীকে গ্রেপ্তার করা হয়েছে তার বয়স 40 ঊর্ধ্ব। দুই নারীর কারো নাম পরিচয় প্রকাশ করেনি পুলিশ। তবে ভবনটির একজন বাসিন্দা জানান, উভয় নারী বাংলাদেশি। লন্ডন মেট্রোপলিটন পুলিশ জানায়, স্থানীয় সময় বৃহস্পতিবার দুপুর 2টা 30 মিনিটের দিকে জরুরি সেবা নম্বরে কল আসে। এতে লাইমহাউস এলাকার রেডক্লিফ লেনের একটি ফ্ল্যাটে এক নারীর মৃত্যুর খবর জানানো হয়। পরে ওই ফ্ল্যাট থেকে ওই নারীর লাশ উদ্ধার করা হয়।
ঘটনাটা কালকে যখন পুলিশ আসছে তখনই আমরা বুঝতে পারছি যে এখানে কোনো একটা কিছু হয়েছে। যখন আমরা এখানে দৌড়াদৌড়ি করে গেলাম আর কি, আমরা দুই চার পাঁচজন আমরা যারা আছি আর কি, তারা যখন গেলাম তখনই শুনতে পারলাম যে এখানে একটা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। আর হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে শুনেই আমরা যেমন একটা আতঙ্কের মধ্যে পড়ে গেলাম, বাবারে, সবাই এইরকম একটা আতঙ্ক হয়, এটা কি আসার বিষয়। কিন্তু পুলিশে আমাদেরকে আশেপাশে যাইতে দিতেছে না। এর মধ্যে আরো দু এক সাংবাদিক, ওরা সাংবাদিক ভাইয়েরা আসছিল, ওদের কাছে আমরা এইভাবেই বলছি যে ওইরকম একটা হত্যাকাণ্ড হয়ে গেছে। শুনছি বাবা শাশুড়ির মধ্যে ঝগড়াঝাটি হয়েছে, আর ঝগড়াঝাটির মধ্যেই কিন্তু একে অন্যের সাথে মারামারি হয়েছে, আর এর মধ্যে এক মেয়ে মারা গেছে।
ঘটনাস্থল থেকে আরেক নারীকে উদ্ধার করার কথা জানিয়ে পুলিশ বলেছে, এই হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। তবে ঘটনাটি কিভাবে ঘটেছে, কে জড়িত সে সম্পর্কে পুলিশ কিছু বলেনি। লন্ডন মেট্রোপলিটন পুলিশের এক মুখপাত্র জানিয়েছেন, ঘটনার তদন্ত চলছে। উভয় নারী সম্পর্কে আত্মীয় হতে পারেন বলে ধারণা করা হচ্ছে। News desk, UKBD Times.